নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। 18ই মার্চ থেকে 24শে মার্চ কেমন কাটবে? আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের কাছে আপনার জীবন দুর্দান্ত মনে হতে পারে, তবে সাম্প্রতিক কিছু ঘটনার কারণে আপনি ভিতরে দুঃখিত এবং দুঃখ বোধ করছেন। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে এই সপ্তাহটি অর্থ বিনিয়োগের জন্য ভালো যাচ্ছে। তবে এর জন্য আপনি যদি একটি নতুন গাড়ি বা বাড়ি কেনার কথা ভাবছেন তবে আপনাকে কেবল একজন প্রবীণের সঠিক পরামর্শ নিয়েই বিনিয়োগ করতে হবে। এই সপ্তাহে আপনি আপনার আত্মীয় বা বন্ধুদের সাথে কথা বলতে এবং যোগাযোগ করতে সহায়তা পাবেন, যাদের সাথে আপনি মাঝে মাঝে দেখা করেন, কারণ এই সময়টি আপনার পুরনো সম্পর্কগুলিকে পুনর্বিকাশ ও উন্নতির জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, ব্যবসার সাথে যুক্ত যারা অংশীদারিত্বের ব্যবসা করছেন তারা এই সপ্তাহে ভালো লাভ পেতে পারেন, কারণ এই সময়ে টেকনিক্যাল এবং সোশ্যাল নেটওয়ার্কিংয়ে আপনাকে আপনার ব্যবসা প্রসার ও প্রসারের জন্য অনেক সাহায্য করতে পারে। আপনি যদি উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন তবে আপনাকে এই সময় কঠোর পরিশ্রম করতে হবে। মাথায় রাখতে হবে, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা যদি উচ্চশিক্ষার কথা ভেবে থাকেন তাহলে কিন্তু এই সপ্তাহে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এই সময়ে ভাগ্য আপনার পক্ষে থাকবে, যার কারণে আপনি যে বিষয়ে অধ্যয়ন করেন তা মনে রাখতে আপনি সফল হবেন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন এই সময় আপনাদের ভাগ্য সহায় থাকার কারণে যেই বিষয়ে পড়াশোনা করেন না কেন তা মাথায় রাখতে বা মনে রাখতে কিন্তু আপনি সফল হবেন। এবং এই সপ্তাহে কিন্তু এই সপ্তাহে আপনি আপনার আত্মীয় বা বন্ধুদের সাথে কথা বলতে এবং যোগাযোগ করতে তাদের সহায়তা পাবেন। আপনি মাঝে মাঝে দেখা করবেন, এটা কিন্তু ঘটবে এবং এই সময়টি পুরনো সম্পর্কগুলিকে পুনর্বিকাশ ও উন্নতির জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 18ই মার্চ থেকে 24শে মার্চ কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই একটা ধারণা দিলাম। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরী, জয় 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 তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।